হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন আছে সে বাইকগুলো দেখাবো এবং ডিটেলস সম্বন্ধে কথা বলবো। তো চলুন কথা না বলে সে বাইকগুলো দেখি এবং ডিটেলস সম্বন্ধে কথা বলি।
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন discover 125 red colour একটি বাইক, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, রান করেছে মাত্র 5000 কিলোমিটার, মাত্র 5000 কিলোমিটার বাইকটি রান করেছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আছে এই মুহূর্তে Manikganj bike point second hand bike শোরুমে। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, মানিকগঞ্জ সদর, কুইন্স স্কুলের নিচতলায় Manikganj bike point second hand bike শোরুমটি। তো ভিউয়ার্স, এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন আপনারা এই বাইকটি দিয়ে। ইঞ্জিন আনটাচ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আবার বলে দিচ্ছি, রান করেছে মাত্র 5000 প্লাস কিলোমিটার, মাত্র 5000 প্লাস কিলোমিটার বাইকটি রান করেছে। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,32,000 টাকা, মাত্র 1,32,000 টাকা পেয়ে যাবেন bajaj discover 125 এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj discover 110 এই বাইকটি রান করেছে মাত্র 4000 কিলোমিটার, মাত্র 4000 কিলোমিটার রান করেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,25,000 টাকা, মাত্র 1,25,000 টাকা পেয়ে যাবেন bajaj discover 110 এই বাইকটি।
এরপরে যারা suzuki gixxer monotone double ডিস্কের একটি বাইক খুঁজছেন, suzuki gixxer ব্ল্যাক কালারের ভিতরে 10 বছরের নাম্বার সহকারে এই বাইকটি নিয়ে যেতে পারবেন। একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 15,000 প্লাস কিলোমিটার, মাত্র 15,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। আমি আবার বলেছি, এই বাইকটি কিন্তু ভিউয়ার্স 10 বছরের নাম্বার করা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ঢাকা মিরপুর বিআরটিএর নাম্বার করা। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,68,000 টাকা, মাত্র 1,68,000 টাকায় পেয়ে যাবেন suzuki gixxer ডাবল ডিস্কের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj pulsar 150 সিসির একটি বাইক, ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের একটি বাইক, রান করেছে মাত্র 8000 প্লাস কিলোমিটার, মাত্র 8000 প্লাস কিলোমিটার রান করেছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটি ঢাকা মিরপুর বিআরটিএর 2 বছরের নাম্বার করা আছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,55,000 টাকা।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন bajaj pulsar 150 সিসির একটি বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে খুবই অল্প কিছু কিলোমিটার, 6000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ। এই বাইকটিও ভিউয়ার্স ঢাকা মিরপুর বিআরটিএর 2 বছরের নাম্বার করা আছে, রান করেছে মাত্র 6000 প্লাস কিলোমিটার। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,68,000 টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন suzuki gixxer monotone black colour একটি বাইক, মানিকগঞ্জের নাম্বার করা, 2 বছরের সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে মাত্র 11,000 প্লাস কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,75,000 টাকা। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন FZS version 2,
2022-এর মডেল, মানিকগঞ্জের নাম্বার করা আছে, 2 বছরের, রান করেছে মাত্র 8000 প্লাস কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 2,05,000 টাকা। তো ভিউয়ার্স, এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে এই বাইকগুলোই আছে। বাইক কিনেন বা না কিনেন, একবার হলো Manikganj bike point second hand bike শোরুমটি visit করে যাবেন। তো আমি আবারও চলে আসবো মানিকগঞ্জ বাইক পয়েন্টের নতুন নতুন বাইকের আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alamin Vai Vlogs-এর সাথে থাকবেন, মানিকগঞ্জ বাইক পয়েন্টের সাথেই থাকবেন।